Rudra Maruta Stunvanti Divyaistavai Vedai Sangpadkramopanishadai Gayanti Yam Samaga Dhyanavasthita Tadgatena Manasa Pashyanti Yam Yogino Yasyantam Namuni Surasuraganā Devaya Tasmai Namo. Mukam karoti vachalam Pangum langhayate girim Yat kripatamaham vande Paramananda Madhavam. আপনাদের সবাইকে শ্রী শ্রীমদ্ভগবদ্গীতার এই আলোচনায়, চর্চায় স্বাগত জানাচ্ছি। আমরা ভগবদ্গীতার বেশ কয়েকটা অধ্যায় নিয়ে একটু আলোচনা করেছি, চর্চা করেছি। সন্ন্যাসী হিসাবে আমাদের এখানে গীতা নিয়ে চর্চা আলোচনা হয়েই থাকে। সাধারণভাবে মানুষের একটা সন্দেহ থাকে যে স্বামীজি গীতা পড়ব, আমি তো কয়েকদিন চান করতে পারিনি, আমাদের এখানে এমন অবস্থায় চান করা যাচ্ছে না, আমি খুব কাজের মধ্যে ব্যস্ত হয়েছি, আমি কি গীতা পড়তে পারবো? গীতা পূজনীয় জিনিস, কিন্তু আমাদের সমাজটা এমন অবস্থায় চলে গেছে, ছুতমার্গে চলে গেছে। বলছে তুমি পূজার জিনিস হিসাবে এটাকে তোমার জীবন থেকে সরিয়ে রেখেছ, যেটা দেখা যায় সারা মানুষ, ভারতবর্ষের বেশিরভাগ মানুষ করে। ভগবদ্গীতাটাকে একটা লাল শালুতে মুড়ে পুজোর আসনে উঠিয়ে রেখে দিয়েছে, ওখান থেকে আর নামাচ্ছে না, ওখানেই রেখে দিয়েছে। এবং ওটাই ওখানে গীতা খুলে এর ভেতরে কি রয়েছে লেখা সেটা আর কেউ দেখছে না, সেটা আর কেউ পড়ছে না। এখানে কিন্তু মূল তত্ত্বটা ভেতরে রয়েছে। হ্যাঁ, বলে না যে সিমলায় গেলে স্বাস্থ্য লাভ হবে, কিন্তু সিমলায় গেলে পরে স্বাস্থ্য লাভ হবে বটে, কিন্তু এই কথাটা যেখানে লেখা আছে সেটা পড়লে কিন্তু স্বাস্থ্য লাভ হবে না। তোমাকে সিমলায় যেতে হবে, গিয়ে সেখানে থাকতে হবে, সুন্দরভাবে থাকতে হবে, তবে গিয়ে কিন্তু স্বাস্থ্য লাভ করতে পারো। বায়ু পরিবর্তন ওইভাবে হয়। কেবল মুখে বললাম তাতে কিন্তু আমার খুব একটা কিছু লাভ হবে না। তাই ভগবদ্গীতা ওইখানে বলছে এটা উল্টোতে হবে, পাতাগুলো একটু দেখতে হবে কি লেখা রয়েছে।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন এবং আমার জীবনের সঙ্গে এটার কি সম্পর্ক, আমার জীবনে আমি কি লাভ পেতে পারি এর থেকে, একজন ছাত্র সে কি লাভ পেতে পারে, খেলোয়াড় তার কি লাভ হতে পারে, সমাজের যে যেখানে রয়েছে তার কি লাভ হতে পারে। প্রথম লাভ হচ্ছে ভয় কাটাচ্ছে। কীরকম? সবাই আমরা ভয় পাই, বিভিন্ন জিনিস থেকে ভয় পাই যে আমার কি হবে, কালকে কি হবে, হ্যাঁ কোনো একটা কাজ ধরলাম, কাজটা সফলতা আসবে কি না, সমস্যাগুলি কি আমার ঘাড়ের উপর চেপে বসবে কিনা, সবসময় ভয়। এই ভয়টা এই গীতা চর্চায় কিন্তু কাটিয়ে দেয়, সব ধরনের ভয় কাটিয়ে দেয়। কেন? যে কোনো ধরনের ভয়ের যে মূল বেসিস সেটা হচ্ছে, বলছে কি, সে মৃত্যু ভয়। বলছে এখানে সেই মৃত্যু ভয়কেই প্রথমে অ্যাটাক করা হয়েছে। বলছে না, একটা বিরাট বড় ছড়ানো গাছ রয়েছে তোমার কাছে, লতানো গাছ চারিদিকে ছড়িয়ে রয়েছে, ওটা তুমি পাতা গাছের এদিকে ডাল কাটছো, ওদিকে ডাল কাটছো, তাতে গাছ কিন্তু বেড়েই চলেছে, আরও বেড়ে চলেছে। কাটতে হলে কোথায় কাটতে হবে? গোড়ায় কাটতে হবে। গোড়াটা কোথায়? বলছে সেদিকে তাকাও। বলছে ঠিক তেমনি এই যে আমার সমাজের নানা রকম ভয় রয়েছে, জগৎ সংসার নানা ভয় হচ্ছে, এই ভয়ের গোড়াটা কোথায়? বলছে ভয়ের গোড়া হচ্ছে মৃত্যু ভয়। বেদান্তে বলে কিন্তু একটা শব্দ বলে অভি, মানে ভয় শূন্য হও, মৃত্যু বলে কিছু নেই, দেহ চলে যাবে কিন্তু তোমার কিছু হবে না। এই যে তোমাকে এই জ্ঞানটা দেয়া হবে, বলছে এটা বিরাট দামি জিনিস। আমরা অনেক কিছু জেনে বসে আছি, অনেক কিছু, এটা জেনছি ওটা জানছি, জানবার ক্ষুধা। কীরকম জানবার ক্ষুধা? বলছে যে যিনি জ্ঞানস্বরূপ তাকে জানবার জন্য তাকে জ্ঞেয় পদার্থ রূপে পরিণত করবার একটা বৃথা প্রচেষ্টার মধ্যে চলছি, এবং এই পুরো বিশ্বজগৎ যে দেখছো সেই বৃথা প্রচেষ্টারই ফল। এটা স্বামী বিবেকানন্দ খুব সুন্দর বলে গেছেন এগুলি কথা, কিন্তু জানতে হবে এটা তত্ত্ব। তাই বলছে তুমি এই জ্ঞান স্বরূপতা লাভ করো, বলছে সেখানে গিয়ে পৌঁছাও যেখানে সব ভয় কেটে যায়, সব ভয় কেটে গিয়ে তুমি নিজের স্বস্বরূপকে জানতে পারো। তো কীভাবে পাবো, কীভাবে চলবো, আমার জীবনে এটা সমস্যা, আমার জীবনে এটা ব্যাপার, আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, হ্যাঁ যেখানে যাচ্ছি সে বলছে তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না, তো না তুমি পারবে, তুমি তো কথাগুলি ঠিক মতো শুনছো না, তুমি শুনতে হবে। কীভাবে শুনতে? কান দিয়ে শুনলে হবে না, আমরা কান দিয়ে শুনি, কান দিয়ে শোনো না। ভগবান বলছেন কি মন দিয়ে শোনো। মন দিয়ে শোনো মানে যেটা শুনছো সেটাকে কার্যে পরিণত করো। একবার শুনলাম তাতে কিন্তু হলো না, কীরকম তোমাকে এটা কাজে ফলাতে হবে, তবে গিয়ে হবে।
সমস্যার কথা মুখে বললে হবে না, হচ্ছে সমস্যার সমাধান রয়েছে, সমাধানটাকে তোমাকে প্রয়োগ করতে হবে। এখানে অর্জুন আমাদের ভূমিকায়, শ্রীকৃষ্ণ ভগবানের ভূমিকায় বলছে কি, অর্জুন বলছে আমি পারবো না, আমার দ্বারা হবে না। আচ্ছা, ভগবান বলছে না তুমি পারবে, তুমি এসব কী ধরনের কথা বলছো, বোকা সকা কথা বলছো, ক্লিবেদের মতো কথা বলছো, দুর্বলদের মতো কথা বলছো, তুমি পারবে, তুমি নিজের উপর বিশ্বাস করো, তুমি নিজেকে জানো, তোমার নিজের স্বরূপটাকে জানো। এই জগৎ সংসার নিয়ে বললেন। বলবার পরে তিনি বলছেন যে আসল তত্ত্বটা জানো, আসল তত্ত্বটা কি, যে বাইরে যা কিছু দেখছো এটা সত্য নয়, এর আড়ালে হচ্ছে আত্মা কি অবিনাশী, সেই অবিনাশী সত্তাকে জানো, জানলে পরে তোমার কাছে সব স্পষ্ট হয়ে যাবে যে এটা তো কিছুই না, ভোভা। তাহলে কি হচ্ছে, সে জ্ঞান লাভ করো, জ্ঞান লাভ করার কথা বলছেন। আবার তিনি বলছেন ভগবান যে বলছে এটা জ্ঞান লাভ করে তারপরে তুমি এই ঝাঁপিয়ে পড়ো, উত্তিষ্ঠ ভারত কৃতনিশ্চয় যুদ্ধায় কৃতনিশ্চয়, তুমি ওঠো, এই জ্ঞান লাভ করে উঠে দাঁড়াও, নিজের উপর দাঁড়াও, সাহসী হও, বলশালী হও এবং যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, যুদ্ধ করো। যুদ্ধ করো মানে একটা সহজ ভাষায় কি হচ্ছে, তোমার যে কর্ম তোমার সামনে আহ্বান করছে তোমাকে, সেই কর্মযজ্ঞে তুমি ঝাঁপিয়ে পড়ো। দুটো কথা এখানে বললেন ভগবান। কি প্রথম কথা বললেন যে তুমি জ্ঞানের কথা বললেন, জ্ঞান লাভ করো, এসব কথা বললেন। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ, এসব সব শোনালেন। তারপরে কি বললেন, বললেন যে খুব সুন্দর, সংশয় ছিত্তৈন সংশয় মাতৃষ্ঠ উত্তিষ্ঠ ভারত, মানে তোমার সংশয় ছিন্ন করে ওঠো, দাঁড়াও এবং যুদ্ধ করো, নিজের কর্মে নিয়োজিত হও, এই বললেন। এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এসব কথায় অর্জুনের মধ্যে আরেকটা সংশয়, যেন একটা সংশয় এসে হাজির, যেন কীরকমভাবে বলছেন এখানে ভগবান শ্রীকৃষ্ণের কথায় অর্জুনের মধ্যে একটা নতুন ভাবনা এসেছে। কি ব্যাপার হলো, দু ধরনের কথা বলছেন আমাকে। এই এখন অর্জুন যা কথাগুলি বলতে চলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে ভগবান শ্রীকৃষ্ণ যে সব কথা বলবেন সেই নিয়ে ভগবদ্গীতার এই পঞ্চম অধ্যায় যেটা আজকে থেকে শুরু করতে চলেছি, যার নাম হচ্ছে কর্মযোগ, কর্মসন্ন্যাস যোগ ইত্যাদি। ওম শ্রী পরমাত্মনে নমঃ বলে শুরু করছেন অর্জুন উবাচ। কি বলছেন? সন্ন্যাসম কর্মণাম কৃষ্ণ পুনর্যোগঞ্চ সংশসি যৎশ্রেয় এতয়োরেকম তন্মে ব্রূহি সুনিশ্চিতম।
বলছে ভগবান শ্রী কি বলছেন? হে অর্জুন জিজ্ঞেস করছেন, অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, কি বলছেন? আপনি হে ভগবান, আপনি কর্মসন্ন্যাস মানে যে জ্ঞান লাভের কথা বলছেন, কর্মত্যাগের কথা বলছেন, কর্মসন্ন্যাসের কথা বলছেন, এবং কর্মযোগ যেখানে তুমি যোগযুক্ত হয়ে কাজকর্ম করো, দুটোই বলছেন, দুটোরই অদ্ভুতভাবে বলছেন। আমার কাছে, আমার তো দুটোই দারুণ লাগছে, দুটোরই প্রশংসা করছেন আপনি। তো এই দুটোর মধ্যে যেটা আমার জন্য শ্রেয়স্কর হবে, যৎ শ্রেয়, যেটা আমার জন্য শ্রেয়স্কর হবে সেটা নিশ্চিত করে বলুন, আমি কোনটা নেব? আমি কর্মত্যাগ করে সন্ন্যাস হব নাকি কর্মর পথে চলবো, কর্মযোগের পথে চলবো, কোনটা নেব? আপনি দুটো কথাই বললেন। সাধারণভাবে আমাদের কাছেও কিন্তু এভাবে আসে। যেমন একটা কথা, প্রথম প্রথম যখন আধ্যাত্মিক পথে শুরু করেছিলাম যাত্রা, তখন অনেক মানুষের মাঝখানে বেশিরভাগ কথার মধ্যে একটা কথা খুব কমন পড়তো। কি পড়তো? অনেকে বলতো কৃপা, এই ঈশ্বরের কৃপা হলে আমি ভগবানের পথে চলবো। আরেকজন বলছে না, আমি করে নেবো, আমার ভিতরে আছে, আমি তাকে ডাকবই, যত ঝড় ঝঞ্ঝা হোক যা কিছু হোক আমি তাকে ডাকবই। এ তার মধ্যে পুরুষাকার। সে দুটো জিনিস। একজনের কাছে গেলাম, কি দাদা কি দিদি, তুমি ভগবানকে ডাকো না কেন, ভগবান ঈশ্বর চিন্তা করো না কেন? বলছে তিনি সময় দিলে করব। আরেকটা ঘরে গেলাম, তাকে বললাম কেমন আছেন, কি ভালো? বলছে আছি, সুখে দুঃখে আছি, কিন্তু তাকে নিয়ে আছি, দুঃখ আসুক সুখ আসুক যা কিছু আসুক, আমি সবসময় তাকে নিয়ে থাকি, চেষ্টা করি সবসময় তাকে নিয়ে থাকবো, তাকে নিয়ে কাটাই। দুজন দুরকম কথা বলছে, কেন? বলছে ঈশ্বর তার এক একজনের মধ্যে এক রকম ভাব দিয়ে দিয়েছেন, আর আমাদের কাছে দুটো আলাদা বিভিন্ন মনে হচ্ছে, কৃপা আর পুরুষকার। একজন কৃপা চাইছে ঈশ্বরের, তুমি কৃপা করলে তবে আমার হবে। আরেকজন বলছে না, আমি পুরুষকারের বলে তাকে আমি পেয়ে যাব, লাভ করে নেব। এই যে দুটো ভিন্ন দিক, আচ্ছা কৃপা এবং পুরুষকার, এই দুটো যেন একটা জিনিসেরই দুটো ভিন্ন দিক, কিন্তু আমরা ওই একটা জিনিসকে দেখি না, আমরা দেখি এই বাইরের খোলসটাকে। তাই আমাদের কাছে ভেদটা আসে, ভেদ, দুটো বিভিন্ন ভাবটা, এটা আমাদের কাছে ধরা পড়ে। বেদান্ত, এখানে অদ্বৈত বেদান্ত খুব সুন্দর আমরা চিন্তা চর্চা করছি, আমরা ভগবদ্গীতায় চিন্তা চর্চা করছি। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে বলছেন যে দেখো তোমার মধ্যেও এই ধরনের ব্যাপার হয়েছে, কারণ অর্জুনের মনের মধ্যেও এই ধরনের সংশয় হয়েছে যে কর্মযোগ না কর্মত্যাগ কোনটা।
দুটোকে আমরা আলাদা করে ফেলছি। তো সেখানেই ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে এবার বলা শুরু করছেন। শ্রী ভগবান উবাচ বলছেন, ভগবান বলছেন, কি বলছেন? সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়স করাবভৌ তয়স্তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। মানে ভগবান বলছেন, কি বলছেন? কর্মসন্ন্যাস এবং কর্মযোগ দুটোই কল্যাণকারী, দুটোই কল্যাণকারী। কর্মসন্ন্যাস মানে কর্মত্যাগ করে যে তার মধ্যে জ্ঞানের মধ্যে স্থিত হচ্ছে সেটা, কিংবা কর্মের মধ্য দিয়ে কর্মযোগ যুক্ত হয়ে যে ঈশ্বরে যুক্ত হওয়া, দুটোই শ্রেষ্ঠ, দুটোই কল্যাণকারী। কিন্তু কর্মসন্ন্যাস অপেক্ষা কর্মযোগ সুগম, তাই এটা শ্রেষ্ঠ। সুগম মানে হচ্ছে সহজে হয়, মানে একটাতে হচ্ছে যে একটু কষ্ট টষ্ট করতে হবে, হ্যাঁ কষ্ট করে চলছে, আর এটাতে কোনো কষ্ট নেই, সহজে চললো, সহজে ইজিলি। যেমন আমরা সব বলছে না, সমাজ সংসারে নানা রকম ঘর সংসার নিয়ে চলছে, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য, হ্যাঁ নাতি পুতি ছেলে মেয়ে নিয়ে চলছে। বলছে এখানে কি হচ্ছে, কর্মযোগ অবলম্বন করো, সেটা দিয়ে তুমি এগোতে পারবে। কিন্তু গিয়ে পৌঁছালে পরে যিনি কর্মত্যাগী হয়, যে কর্মসন্ন্যাসে যে সেই সৎস্বরূপে গিয়ে দাঁড়িয়েছেন, কিংবা যিনি কর্মযোগী, তারা গিয়ে আলটিমেটলি কি হয়, বলছে কি হয়, জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী ইয়ো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখম বন্ধাৎ প্রমুচ্যতে। মানে বলছে অর্জুন, যিনি কারো প্রতি কোনো দ্বেষ করেন না, বিদ্বেষ ভাব নেই, দ্বেষ নেই, যিনি কারো প্রতি কোনো দ্বেষ করেন না এবং কোনো কিছুকে আকাঙ্ক্ষাও করেন না, তার কোনো রকম চাওয়া নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, সেই নিষ্কাম কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলে জানবে। কারণ রাগ, রাগ মানে ক্রোধ, আমরা বাংলা রাগ করেছেন, ক্রোধ নয়, রাগ মানে অনুরাগ বিশেষ বলেছে, অনুরক্তি বিশেষ বলেছে, আসক্তির কথা বলছে। হ্যাঁ, এই আসক্তি, দ্বেষ, এইগুলির থেকে, এই রকম দ্বন্দ্ব থেকে মুক্ত পুরুষ অনায়াসেই সংসার বন্ধন থেকে মুক্ত হন। ইয়ো ন দ্বেষ্টি না কাঙ্ক্ষাতি, যিনি বিদ্বেষ করেন না, কোনো রকম আকাঙ্ক্ষাও করেন না। সাংখ্য যোগ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতাঃ একমপ্যাস্থিত সম্মুখো ভৈরবিন্দতে ফলম। মানে মূর্খ ব্যক্তিরা বলছে এই যে সন্ন্যাস এবং কর্মযোগ দুটোকে আলাদা আলাদা করছে, মূর্খ হিসেবে মূর্খ সম্বোধন করে দিচ্ছে। মানে সংশয়টা তোমার মধ্যে যাচ্ছে না, তার মানে তোমাকে মূর্খ হিসেবে বলে দিচ্ছে, তুমি বুঝতে পারছো না। কেন বুঝতে পারছো না? কেন বুঝতে পারছো না? তুমি নিজের বুদ্ধিকে প্রয়োগ করো। এই মূর্খ বলার তাৎপর্য কিন্তু মূর্খ নয়, আচ্ছা তোমার নিজের বুদ্ধিটা যে রয়েছে সেটাকে ব্যবহার করো।
তোমার মধ্যে সেই বুদ্ধিমত্তা রয়েছে, তুমি সেটাকে ব্যবহার করে তুমি আবিষ্কার করো জিনিসটাকে। তোমার খিদে পেয়েছে, তোমার পাশে তোমার ভাইকে খাইয়ে দিলে, তোমার বোনকে খাইয়ে দিলে, তোমার খিদে কী করে মিটবে? তোমার খিদে মিটতে হলে কিন্তু তোমাকে নিজেকে বলছে যে অন্যের গ্রাসটাও নিজের মুখে নিয়ে নিজে সেটাকে গলাধঃকরণ করতে হবে, তবে কি আস্তে আস্তে খিদে মিটবে। ঠিক সেভাবে প্রচেষ্টা তোমার হবে। বলছে এই জন্য বলছে মূর্খ ব্যক্তিরা বলছে তুমি চেষ্টা করোনি, বোঝার চেষ্টা করোনি। এই যে সন্ন্যাস এবং কর্মযোগকে আলাদা আলাদা ফল প্রদান বলেছে, এটা একরকম ওটা একরকম এইভাবে বলছে। পণ্ডিতেরা কিন্তু তা বলেন না। যিনি পণ্ডিত, পণ্ডিত মানে যিনি জেনেছেন, যিনি সৎস্বরূপকে জেনেছেন তাকে বলছেন এখানে পণ্ডিত, তাকে বলছে পণ্ডিত। কারণ দুটির মধ্যে একটিতেই সম্যকভাবে স্থিত পুরুষ একই পরমাত্ম তত্ত্ব লাভ করেন। যিনি যেখানেই দাঁড়ান সেখানে দাঁড়ালে পরে সৎস্বরূপকে তিনি জানতে পারবেন। জ্ঞানের পথে যাও, কর্মযোগের পথে যাও, যেভাবেই যাও বাছা, তুমি সত্যটাকে জানতে পারবে। জানলে একটাই ফল লাভ, একই জিনিস হয়। মা হওয়ার প্রসেস যদি ভিন্ন ভিন্ন হয়ে থাকে, মা কিন্তু মাই হয়। বলছে যৎ সাংখ্যম গম্য যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানম তৎ যোগৈরপি গম্যতে একম সাংখ্যং চ যোগং চ ইয়ঃ পশ্যতি স পশ্যতি। সাংখ্য, সাংখ্য মানে সাংখ্য শব্দ বলতে বোঝাচ্ছে সম্যক রূপে না খ্যাতে ইতি। সাংখ্য মানে হচ্ছে যে সম্যক রূপে যার জ্ঞান হয়েছে তিনি সাংখ্য, হচ্ছে জ্ঞান লাভ করেছেন, জ্ঞানযোগী। এক কথায় জ্ঞানযোগী যিনি, তিনি যে পরম ধাম লাভ, তিনি যে স্থান লাভ করেন, তিনি দেহ চলে গেলে তিনি যেখানে গিয়ে পৌঁছান, কর্মযোগীও কিন্তু ওই একই জায়গায় গিয়ে পৌঁছান। দুজন যে আলাদা ব্যাপার তা হয় না, কিন্তু একই জায়গায় গিয়ে পৌঁছায়। তাই যিনি জ্ঞানযোগ ও কর্মযোগকে অভিন্ন বলে জানেন, একই বলে জানেন, তিনি ঠিক ঠিক জেনেছেন। যিনি জানেন যে একম সাংখ্যঞ্চ যোগঞ্চ, সাংখ্য মানে জ্ঞানের মধ্যে যে যিনি গেছেন, যোগঞ্চ কর্মযোগের মধ্যে দিয়ে ওই দিক দিয়ে গেছেন যিনি, ইয়া পশ্যতি, যিনি এক বলে জানেন, এক বলে দেখেছেন, পশ্যতি, পশ্যতি মানে শব্দের মাধ্যমে দেখা, যিনি এইভাবে দেখতে পারেন, এইভাবে যার বুদ্ধি যায় যে দুটো একই ব্যাপার, তিনি যথার্থ দ্রষ্টা, তিনি যথার্থভাবে দেখতে শিখেছেন। আমরা মানুষকে দেখে তার ভালো মন্দ দেখি, কিন্তু ভালো মন্দ কিন্তু সাময়িক ব্যাপার, ভালোটাও সাময়িক, মন্দটাও সাময়িক। এর আড়ালে মানুষের সেই তার আড়ালে, ভালো মন্দের আড়ালে কিন্তু দেবত্ব রয়েছে, যেটা তার আসল স্বরূপ, যেটার উপর দাঁড়িয়ে রয়েছেন তিনি। সেই ভালো মন্দটাকে তুমি মুছে ফেলো দেখি, মুছে ফেললে ভালো মন্দের আড়ালে সেই শিবরূপী সেই সত্য, সেই নারায়ণরূপী সেই সত্য, তবে সেই বলছে সেই পরম সত্য তিনি কিন্তু সদা বিরাজমান রয়েছেন, বিরাজমান, আগের থেকে নিত্য বিদ্যমান। কিন্তু তুমি দেখছো কেন এরকম? বলছে, তাই বলছে তোমাকে মূর্খ বলছে। তাই বলছে যথার্থদর্শী হও, ইয়া পশ্যতি স পশ্য, যিনি যথাযথ দেখেন তিনি ঠিক ঠিক দেখেন। এবং কি বলছেন ভগবান? বলছেন সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখম আপনোতি যোগতঃ যোগযুক্ত মুনির ব্রহ্ম ন চিরনাধিগচ্ছতি। কিন্তু হে অর্জুন, নিষ্কাম কর্মযোগ ব্যতিরেকে সন্ন্যাস মানে মন ইন্দ্রিয় শরীরের দ্বারা করা সমস্ত কর্মে কর্তৃত্ব ভাব ত্যাগ করা কঠিন, কিন্তু ভগবত স্বরূপ মননকারী নিষ্কাম কর্মযোগী পরব্রহ্ম পরমাত্মাকে শীঘ্রই লাভ করেন। এর আগে বললেন না এক জায়গায় যে কর্মযোগটা সুগম, কর্মযোগটা সুগম মানে সহজে যাওয়া যায়, সহজে সেখানে গিয়ে পৌঁছানো যায়, সেই কথাটা তিনি বললেন। কেন বললেন এই কথাটাই এখানে একটু ডিটেলস বলে বলছেন যে তুমি যদি জ্ঞানযোগী হও তাহলে কি হচ্ছে, তুমি সবসময় নিজেকে উইথড্র করাচ্ছ, সব ইন্দ্রিয়গুলিকে নিজের ভিতরে, জ্ঞান ছাড়া এক জ্ঞানময়ী দ্বিতীয় বস্তু নেই, সেখানে তুমি দাঁড়াচ্ছ। কিন্তু সত্যি সত্যি কি পারছো দাঁড়াতে? সবসময় তো হচ্ছে না। বাইরের দিকে তুমি বলছো খুব বিরাট জ্ঞানী, জ্ঞানের কথা, যে ঘরে চলে যাচ্ছ বউ কিন্তু তোমাকে বলবে কি হলো, সারাদিন কি করলে, বেগুন নেই ঘরে, হলুদ নেই, তুমি সঙ্গে সঙ্গে ছুটবে, তখন কিন্তু অদ্বৈত ভাব ছুটে যাবে, নাহলে বউ কিন্তু একদম ঠেঙে লাল করে দেবে, বুঝে যাবে। তাই বলে ভেবো না যে মানে আমি এখানে এমন একটা প্ল্যাটফর্মে বলছি, নারীদের ক্ষেত্রেও কিন্তু একই কথা বলছে, তুমি অদ্বৈত ভাব পোষণ করতে পারো, কিন্তু যেই মাত্র বিপরীত পরিস্থিতি এসে যাবে তখন কিন্তু অন্যরকম ব্যাপার হয়ে যাবে। স্বামী বিবেকানন্দ খুব সুন্দর বলছেন, বলছেন তুমি অদ্বৈতভাবে স্থিত হয়ে বিরাট ভাবছো, বিরাট ব্যাপার, কিন্তু যেই তোমাকে একজন এসে গালাগালি করলো, অমনি তোমার হাত মুষ্টিবদ্ধ হলো এবং তুমি তাকে মারতে ছুটলে, তখন কিন্তু অদ্বৈত বুদ্ধি চলে গেছে, চলে গেছে। বলছে কি কেন হয়েছে? বলছে এই অদ্ভুত ব্যাপার, যতক্ষণ তোমার দেহ রয়েছে ততক্ষণ এটাকে নিয়ন্ত্রিত করে চলা কঠিন, বারবার স্খলন হয়। পাহাড়ে উঠেছো কখনো? হিমালয়ের পথে গেছো কখনো? গিয়ে দেখো মাঝে মাঝে পা পিছলে যায়, মাঝে মাঝে পা পিছলে যায় প্রকৃতির নিয়মে। সেই প্রকৃতির নিয়ম আমাদের প্রত্যেকের জীবনে রয়েছে। তুমি হাঁটছো হাঁটছো, বারবার পা পিছলে যাচ্ছে, কিন্তু বারবার ওঠো, উঠে এগিয়ে চলো। তাই বলছে চরৈবতী, এগিয়ে চলো। বারবার তোমার পা পিছলে পড়তে পারে, তাতে কি হয়েছে, এগিয়ে চলো, সামনে তোমার রয়েছে মহামুক্তির পথ, হাঁটো।
এই হাঁটবার জন্য কিভাবে হাঁটবে রাস্তাটা দেখাচ্ছেন, বলছে সুগম পথ রয়েছে, একটা প্রশস্ত রাজপথ রয়েছে, যেখান দিয়ে গেলে পরে তোমার কোনো রকম কষ্ট হবে না। সেটা কি বলছে, কাজকর্মগুলি করতে করতে চলো, ধীরে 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 চলো। আমাদের ব্রহ্মসূত্র বেদান্তে বলছে, এখানে শ্রুতি ন্যায়শাস্ত্রে বলছে, ব্রহ্মসূত্রে খুব সুন্দর প্রথম শ্লোকটা, প্রথম সূত্রটাই বলছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, যে এখন ব্রহ্ম জিজ্ঞাসা, এইভাবে করে বলছে। তো হঠাৎ করে বলছে এখন কেন ব্রহ্ম জিজ্ঞাসা হঠাৎ করে, এর আগে কি হলো? বলছে এর আগে অনেক ঘটনা হয়ে গেছে। সাধক তার জীবনে অনেক কাজ অনুষ্ঠান করেছেন, অনেক কর্ম অনুষ্ঠান করে তিনি দেখেছেন এর ফল জিরো, কিছু লাভ হচ্ছে না। তখন তার মনের মধ্যে বৈরাগ্য এসে উপস্থিত হয়েছে। কিন্তু তারপরে তিনি অথাত ব্রহ্ম জিজ্ঞাসা হচ্ছে, তিনি সেই ব্রহ্মতে স্থির হয়ে দাঁড়াচ্ছেন। কিন্তু তার আগে তিনি অনেক কিছু করেছেন, কিন্তু কর্মযোগের অনুষ্ঠান করেছেন, একদম নিষ্ঠাপূর্বক যেসব করতে হয় সেসব করেছেন। এটা করতে হয়। আর আমরা যখন করতে যাই, আমাদের জীবনের সমস্যা কি, আমরা কোনো একটা কাজে গেলাম, যে কোনো একটা কাজের মধ্যে নামলাম, আমরা কাজটার সঙ্গে জড়িয়ে যাই, কাজটার সঙ্গে জড়িয়ে যাই, কাজটা করতে গিয়ে কাজের সঙ্গে না জড়িয়ে গিয়ে করা যায়? হ্যাঁ, না জড়িয়ে নিষ্ঠাভাবে করা যায়। কেন? তুমি অভ্যেস করতে হয়। অভ্যেস, ছোটোবেলায় তোমাকে একটা জায়গা দেওয়া হলো রাস্তার মধ্যে, এই রাস্তার মধ্যে না এভাবে থুতু ফেলবে না, শেখানো হয়েছে, কিন্তু লেখাও থাকে, কিন্তু বেরিয়ে গিয়ে থু থু যেখানে খুশি ফেলে। কেন? লেখা রয়েছে কিন্তু অভ্যেস করোনি। নিজের ঘরের মধ্যে ফেলো, নিজের বিছানার মধ্যে থু থু করো, করো না, সেখানে কিন্তু করো না, কিন্তু অন্যের ঘরে করে দেবে। যেখানে পাবলিক প্লেস সেখানে কিন্তু থু থু করছি, এটা একটা বদ অভ্যাস। মানে এই ধরনের অভ্যাস আমরা কিন্তু পালন করেছি, পোষণ করেছি, এবং কাজের ক্ষেত্রেও ঠিক তেমনি করছি। কই আমরা কোনো কাজ না, যেটা এটার সঙ্গে আমার মমত্ব ভাব না থাকলে আমরা কাজটা সঠিকভাবে করতে পারি না। কেন মমত্ব ভাব নাই কেন? প্রথমেই স্বার্থবুদ্ধি খুঁজি, এর দ্বারা আমার কী লাভ হবে, প্রথমে স্বার্থবুদ্ধি খুঁজি। আর এখানে প্রথমে নিঃস্বার্থ বুদ্ধি শেখানো হচ্ছে। কেন বলছে সমাজ নামক যে জিনিসটা রয়েছে, সমাজটা কিন্তু তোমাকে নিয়ে। ভগবান, আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভগবান, তিনি একবার এই মালিগাঁও পাণ্ডু এলাকায় একটা RICP বলে একটা ইনস্টিটিউট রয়েছে, সেখানে তিনি লেকচার দিচ্ছেন, তো বেদান্তের উপরে তিনি কথা বলছেন, খুব সুন্দর মাইকে বলছেন। বলতে বলতে শেষের দিকে বলছেন, আমরা হেঁটে হেঁটে আসতাম, ভগবান ইভিনিং ওয়াক মর্নিং ওয়াক করতেন, হাঁটতাম, রাস্তাটা ভাঙা ছিল। তো ভগবান বলতে বলতেছেন, এই যে রাস্তা দিয়ে আমরা হেঁটে আসি, এই রাস্তা ভাঙা, কিন্তু এই রাস্তা দিয়ে আমিও আসি, তুমিও আসি, তোমরাও যাও, প্রত্যেকে যাই, আমাদের প্রত্যেকের কাজ কিন্তু এই জিনিসটাকে সুন্দর করা, কারণ এটা আমরা সবাই ব্যবহার করছি। কিন্তু আমি ভাবছি এটা কি আমার, সবাই যাচ্ছে, সবার, তোমারও বটে, সবার বটে। এই ভাবনাটা জাগিয়ে তোলা।
একটা প্রদীপ যখন জ্বলে সেই প্রদীপ কিন্তু আলো দেখায়, ঠিক তেমনি একটা প্রদীপ জ্বালাও, তুমি করো, কে কি করছে সেটা জানতে হবে না। তুমি করতে শুরু করো, দেখবে আস্তে আস্তে ধীরে ধীরে পরিবর্তন আসছে। এটাই জীবনের সত্য। তাই বলছে চলতে গেলে কি করতে হবে? বলছে তুমি এইভাবে কাজ করো, কাজটাকে নিষ্কামভাবে করো, জড়িয়ে পড়ো না। তোমাকে সত্যতার সঙ্গে, সৎভাবে, সততার সঙ্গে নিষ্ঠাপূর্বক কাজটাকে করো, কিন্তু ভেতর থেকে জড়িয়ে পড়ো না। ওইভাবে করলে তখন কিন্তু কর্মযোগের মধ্য দিয়ে তুমি এগোতে হবে, তখন তোমার চিত্তশুদ্ধিতা লাভ হবে। তখন চিত্তশুদ্ধিতা লাভ হওয়ার পর তোমার গ্রাউন্ড রেডি, ভূমি রেডি, এবং তখন তুমি যখন এই তত্ত্ব কথা শুনবে তোমার হৃদয়ে চট করে সেই বোধের বিকাশ হবে, প্রকাশ হয়ে যাবে, ব্রহ্মবোধ তখন প্রকাশিত হয়ে যাবে। এটাই সহজ কথা, বেদান্তের ব্যাপারটাই। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ওই একই কথা বলছেন যে তুমি যদি সুগম পথে চলো, সহজভাবে চলো, জোর করে কিছু করতে হবে না, জোর করে চাপিয়ে দেওয়া হলে হবে না। একটা ছেলে অঙ্ক কষতে চায় না, সে ছবি আঁকতে চায়, তার বাপ মা কান ধরে এখানে বস অঙ্ক কর, সে করবে? সে ফেল করবে বছর পর, তারপরে যখন একটু বয়স হলো সে ডিপ্রেশনে চলে গেছে, হ্যাঁ ডাক্তার ওষুধ খেতে হচ্ছে, বাবা মাও ডিপ্রেশনে এখন, কেন? আমার ছেলে কিছু করতে পারছে না। কেন? ছেলে যখন ছোট ছিল তখন সে ছবি আঁকতে চাইতো, আঁকতে দিয়েছিলে? তখন তো তোমাদের বুদ্ধি চাপিয়েছিলে। তার যেটা স্বাভাবিক কর্ম সেটা করতে দাও, সেটা যে সেটা সহজভাবে পারে তাকে সেটাতে উৎসাহ দাও। আমরা করি না, আমরা উল্টো করি, আমি যেটা ভাবি সেটা করো, আমি যেটা করি সেটা করো, তুমি যেটা করো সেটাতে তুমি সফল হয়েছ, হওনি, এবং তুমি অন্যকেও সফল হতে দিতে চাও না। এই বলছে কাঁকড়ার স্বভাব আমাদের। বলছে এই জন্য এই স্বভাব থেকে বেরিয়ে আসো, সত্য স্বরূপকে জানবার চেষ্টা করো। এই আমাদের বেদান্তের এইসব সুন্দর সুন্দর কথা।